এই যে এটা মজার একটা কোশ্চেন, হ্যাঁ এটা মজার একটা কোশ্চেন। এই মজার কোশ্চেনটা এগুলো হইতেছে এ- এ- একটু আগে কি ছিল? একটু আগে ছিল হচ্ছে আপনার ইগো ট্র্যাপ, হ্যাঁ এটা হচ্ছে আপনার নোভিস ট্র্যাপ। নোভিস ট্র্যাপ কি? ধরেন নোভিস ট্র্যাপ, এটা নোভিস ট্র্যাপ বলা যায় কি বলা যা- ধরেন ধরেন আমি নাম দিলাম এটা নোভিস ট্র্যাপ। নোভিস ট্র্যাপ মানে কি? মানে হইল যে যেই বেচারা ম্যাথ পারে না ওই ম্যাথটা খুব সহজে পারবে, হ্যাঁ, আর যে ম্যাথ পারে ও বুঝবে যে ভাই ঝামেলা আছে। এক্সাম তো টাইম কম, হাঁটু কাঁপে, হ্যাঁ এক্সাম হলে লাস্ট মোমেন্টে গিয়ে কিন্তু হাঁটু কাঁপে, হাঁটু থরথর করে কাঁপে। তো এখানে দেখেন কোশ্চেনটা একবার পড়ি, হ্যাঁ ইংলিশে কোশ্চেন এমনিতেই কম বুঝেন, ইংলিশ কম বুঝি, তো কম বুঝা কি দেখি, চলেন আমরা একটু গল্পটা পড়ি। বলছে বক্সের মধ্যে চল্লিশ পার্সেন্ট হচ্ছে লাল কালি, হ্যাঁ বক্সের মধ্যে চল্লিশ পার্সেন্ট হলো লাল কলম। তো চল্লিশ পার্সেন্ট লাল কলম, তারপর বলল কি হাফ অফ the লাল কলম সরায় নিলাম, তাহলে কি বাকি হাফ বাকি থাকে। তো এখন আপনি যদি ম্যাথ না পারেন, আপনার জন্য এখানে কি রাখবে জানেন? চারটা অপশন থাকবে। তো এ নাম্বারে থাকবে বিশ পার্সেন্ট, বি নাম্বারে থাকবে ধরেন তেত্রিশ পার্সেন্ট, সি নাম্বারে থাকবে ধরেন চল্লিশ পার্সেন্ট, হ্যাঁ, আর ডি নাম্বারে থাকবে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। তো এখন আপনি যদি ম্যাথ না পারেন আপনি বলবেন কি যে আরে শালা চল্লিশ পার্সেন্ট হচ্ছে লাল, অর্ধেক সরায় নিছে, তাহলে এ, লাল কলমের এখন percentage টা কত? তা আপনি জানেন যে চল্লিশ পার্সেন্টের থেকে যদি অর্ধেক সরায় নেয় বাকি অর্ধেক থাকবে। তো তাহলে আপনি ব- বা- বলবেন কি যে চল্লিশের অর্ধেক তাহলে হলো কি বিশ পার্সেন্ট, তাই না? তাহলে এখন বিশ পার্সেন্ট কলম আছে, বিশ পার্সেন্ট না। এটা যদি আপনি ম্যাথ না পারেন তখন আপনি ভাববেন যে হ্যাঁ একটা বক্সের মধ্যে আমার চল্লিশ পার্সেন্ট লাল কলম, অর্ধেক কলম সরাই নিলাম, বাকি অর্ধেক থাকল, তো চল্লিশের অর্ধেক তো বিশ পার্সেন্ট, তাহলে উত্তর মনে হয় বিশ পার্সেন্ট। এটা যদি আপনি হইতেছে ম্যাথ না পারেন, আপনি আপনার এই ম্যাথ করতে একদমই টাইম লাগবে না। আপনি হইতেছে একদম ভাইবে আপনি বলে করে দিবেন যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে বিশ পার্সেন্ট। কিন্তু বিশ পার্সেন্ট উত্তর না। কেন বিশ পার্সেন্ট উত্তর না? চলেন আমরা এটা এখন ম্যাথমেটিক্যালি ইনভেস্টিগেট করি, হ্যাঁ একটু ঘাটায় দেখি কি কাহিনী। তো কি কাহিনী, আমরা তাহলে একটা বক্সের সিনারিও দাঁড়া করাই। বক্সের সিনারিও আমরা দাঁড়া করাই, হ্যাঁ। ধরি যে এই যে আমাদের একটা বক্স, ধরি যে আমাদের একটা বক্স, তো বক্সের মধ্যে কলম আছে, কয়টা কলম আছে? আপনারা ধরেন যে বক্সের মধ্যে এক্স সংখ্যক কলম আছে, আমি বলি এক্স সংখ্যক না, পার্সেন্টেজের ম্যাথে যদি ধরতে হয় একশো এক্স ধরবেন, হ্যাঁ। তো ধরেন যে বক্সের মধ্যে হান্ড্রেড এক্স কলম রইছে, hundred X pen inside the box. এখন তার মধ্যে চল্লিশ পার্সেন্ট হইল লাল কলম। তো এই যে বক্সের মধ্যে একশো এক্স হচ্ছে কলম আছে, তার মধ্যে চল্লিশ পার্সেন্ট হলো লাল, তাইলে বাকি ষাট পার্সেন্ট কি লাল না, তাই তো? তাইলে একশো এক্স আর চল্লিশ পার্সেন্ট কত? চল্লিশ এক্স। চল্লিশ এক্স হলো রেড। কি লিখতেছি রে ভাই, চল্লিশ পার্সেন্ট হলো রেড পেন, হ্যাঁ, আর ইডি রেড পেন, চল্লিশ পার্সেন্ট হলো লাল কলম। আর বাকি ষাট পার্সেন্ট কি লাল না? তাহলে বাকি ষাট পার্সেন্ট হলো নন রেড, তাই তো? নন রেড পেন, ওকে। লাল কলম না হইতেছে বাকি ষাট পার্সেন্ট, তাহলে ষাট এক্স। ভালো কথা। এখন চিন্তা করেন আমরা কি করছি, ম্যানিপুলেট করছি, কি করছি আমরা? গল্পটা এবার পড়েন। Half of the red pen, half of the লাল কলম রিমুভড, হাফ অফ the লাল কলম আমরা সরাই নিছি। তো লাল কলম যদি আমরা অর্ধেক সরাই নিই, তার মানে কি? তার মানে আমরা এখান থেকে বিশ এক্স রেড পেন আমরা কি করছি? মাইনাস করছি, সরাই নিছি, তাই না? আমরা অর্ধেক যা ছিল তার অর্ধেক লাল কলম আমরা সরাই নিছি। আচ্ছা, এইবার তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন যে আগে বক্সের মধ্যে আমার ছিল ষাট এক্স নন রেড আর চল্লিশ এক্স রেড। এখন সরায় ফেলার পর এখন বক্সের মধ্যে আমার লাল কলম কয়টা? বিশ এক্স হচ্ছে রেড, ঠিক আছে, আর হচ্ছে নন রেড ওটা তো সরাই নাই, তো ষাট এক্স হচ্ছে নন রেড। আপনাদের কাছে আমার প্রশ্ন, এখন টোটাল কলম কয়টা? এখন তো এখানে টোটাল কলম কয়টা? আশি এক্স, তাই না? এখন তাহলে আমার টোটাল কলম হচ্ছে এইটি এক্স হচ্ছে পেন। ওকে, এইবার আপনি চিন্তা করেন, এইবার আপনি চিন্তা করেন, আপনাকে কি বলছে? নতুন percentage অফ রেড পেন। তাইলে এখন যদি বলি যে percentage অফ রেড, ঠিক আছে, কি সূত্র? কার percentage বাইর করব? লাল কলমের percentage বাইর করব। উপরে কি বসে? কার percentage, নিচে কি বসে? কার সাপেক্ষে? টোটালের সাপেক্ষে, টোটাল এর সাপেক্ষে। তাহলে কার percentage বাইর করব? Red pen. Red pen আছে কয়টা? রেড পেন আছে বিশটা, তাহলে বিশ এক্স হচ্ছে রেড পেন। হ্যাঁ, নিচে কি বসবে? কার সাপেক্ষে? টোটাল কলমের সাপেক্ষে। টোটাল কলম কয়টা? টোটাল কলম হচ্ছে এখন আশিটা, মাল্টিপ্লাইড বাই হান্ড্রেড পার্সেন্ট। তাহলে বিশ বাই হান্ড্রেড কত? One by four into hundred percent. তাহলে কত হইলো? উত্তর হলো তাহলে পঁচিশ পার্সেন্ট। হ্যাঁ, তাইলে এখানে যদি আপনি ম্যাথ পারেন তাইলে উত্তর পঁচিশ পার্সেন্ট, যদি আপনি ম্যাথ না পারেন তাইলে উত্তর হলো বিশ পার্সেন্ট। ওকে, অ্যান্ড এক্সাম হলে আপনার ম্যাথের অ্যান্সার আপনি ভুল করে যে কোনটা দাগাবেন এটা এক্সাম মেকাররা জানে, কোশ্চেন মেকাররা জানে। তাই আপনি যেটা ভুল, এটা শুধু ম্যাথ না, এটা বাংলা, ইংলিশ গ্রামার, এটা ভোকাব, এটা যেটাই হোক না কেন, আপনি ভুলে যেটা দাগাবেন সেটাই এ নাম্বারে দেওয়া থাকবে সবসময়। ঠিক আছে?
আরো আছে, আরো কি কি ট্র্যাপ দেয় একটা গল্প বলি। গল্পটা এরকম যে বলা হলো যে মুক্তিযুদ্ধ ভিত্তিক let's say কবিতা, তো ওটা দিয়ে নাম্বার, ওটা দিয়ে রাখবে ডি নাম্বারে। শুরুতে আপনারে দিয়ে রাখবে মুক্তিযুদ্ধ ভিত্তিক সবচেয়ে জনপ্রিয় যেটা, সেটা দেওয়া থাকবে এক নাম্বারে। তো আপনার মাথায় কি আসবে? কোশ্চেন দিকে তাকাইলেই প্রশ্নে আপনার প্রথম শব্দ চোখে পড়ে মুক্তিযুদ্ধ ভিত্তিক। অপশনে আপনার প্রথম চোখে পড়লো ধরেন কথার কথা আপনার সবচেয়ে জানা পরিচিত যেই উপন্যাস, সেই উপন্যাসটা। তো আপনি পড়লেন মুক্তিযুদ্ধ ভিত্তিক, মুক্তিযুদ্ধ ভিত্তিক পায়ে গেলেন উপন্যাস, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস দাগাই দিলেন এ। কিন্তু ওটা এ নাম্বারে ছিল, মুক্তিযুদ্ধ ভিত্তিক মাথায় আসলেই ওইটা মাথায় আসে, উপন্যাসটা মাথায় আসলে ওর ধরেন ওটা আসলো, হ্যাঁ। ধরেন রাইফেল রুটি আওরাত দিছে এ নাম্বারে, যে এইটাই তো হবে, আরে মুক্তিযুদ্ধ ভিত্তিক এইটা, এটা ঠিক আছে, এটা এ নাম্বার শেষ, দাগাই ফেললাম, হাঁটু কাঁপতেছে দাগাই ফেললাম, এক মার্ক পায়ে গেছি। কিন্তু কোশ্চেনটা যদি আপনি আরেকবার দেখেন দেখবেন যে মুক্তিযুদ্ধ ভিত্তিক লেখা প্রথম কাব্যগ্রন্থ, let's say কাব্যগ্রন্থ, কাব্যগ্রন্থ কোশ্চেনেরও শেষে ওটা দিয়ে রাখছে অপশনেরও ডি নাম্বারে। কিন্তু আপনি এই কোশ্চেন শেষ পর্যন্ত জানো নাই, কাব্যগ্রন্থ পড়েনও নাই, ডি নাম্বার অপশনও দেখেন নাই। আপনি কোশ্চেনের শুরুতে লেখা মুক্তিযুদ্ধ ভিত্তিক, ওটার নিচেই লেখা এ নাম্বারে রাইফেল রুটি, আপনি দিলেন রাইফেল রুটি, হ্যাঁ। তো এইটা হইতেছে আপনি এই যে এই কাহিনীটা, আপনি ভুল করে যেটা দাগাবেন আপনার মাথায় নার্ভাসনেসের মধ্যে যেটা সবার আগে মাথায় আসে সেটা এক্সাম মেকাররা জানে, কোশ্চেন মেকাররা জানে, সেটা দিয়ে রাখবে এ নাম্বারে। এই কোশ্চেনটা হইলে আপনার সবার আগে এ নাম্বারে দিয়ে রাখবে হচ্ছে বিশ পার্সেন্ট, যে আরে চল্লিশ পার্সেন্টের অর্ধেক তো বিশ পার্সেন্ট, ঠিক আছে। তো এইটা হইলো কাহিনী, এটা হইলো কাহিনী। তাহলে কাহিনী যদি এইটা হয় আপনার, তাহলে কি ব্যবস্থা নেওয়া লাগবে? ব্যবস্থা হইলো যে এক্সাম হলে যেন হাঁটু না কাঁপে সেটার ব্যবস্থা নিতে হবে। হাঁটু না কাঁপার জন্য কি করণীয়? হাঁটু না কাঁপার জন্য নিজের মধ্যে একটা ইও থাকতে হয়, কি গো, যে আমি এই এক্সাম সেন্টারে সবচেয়ে বেশি পরিশ্রম করা ক্যান্ডিডেট, কাজেই আমি না পাইলে কেউ পাইবে না। এই বিশ্বাসটা নিজের মধ্যে যখন রাখবেন তখন দেখবেন যে অনেক শান্ত লাগবে। তখন আপনি ভাববেন যেহেতু আমি পরিশ্রম সবার থেকে বেশি করছি, তাহলে পারলে আমিই পারবো, আমি না পারলে কেউই পারবে না। এই বিশ্বাস যখন রাখবেন তখন দেখবেন আর হাঁটু কাঁপবে না। হ্যাঁ, তো তাইলে অবশ্যই অবশ্যই আপনি যদি ব্যাংকের এক্সামে ঢুকেন, ব্যাংকের এক্সামে ঢোকার আগে, এক্সাম হলে ঢোকার আগে সব থেকে বেশি সংখ্যক ম্যাথ আপনি সলভ করে যাবেন, সব থেকে বেশি সংখ্যক আহ ইংলিশ ভোকাব আপনি পড়ে যাবেন, সব থেকে বেশি সংখ্যক কম্পিউটার আইসিটি আপনি পড়ে যাবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কি পয়েন্ট। আর যারা বিসিএস এর প্রিপারেশন নেন তাদের তো Bangla literature, Bangla grammar, English grammar এগুলো তো আলাদা করে প্রিপারেশন নেওয়ার নাই। সাম্প্রতিকটা সাম্প্রতিক সাম্প্রতিক হইতেছে এক্সামের আগে এক মাসে কোপ দিবেন, এক্সামের ডেট যখন পাবেন তখন থেকে সাম্প্রতিক কোপ দেওয়া শুরু করবেন, ঠিক আছে? আমি ভুল করেই সাথে সাথে মনে পড়ে, তাই সাথে সাথে ডিপ্রেশনে চলে যায়। এটা হচ্ছে হাঁটু কাঁপার ফলাফল, যাদের হাঁটু কাঁপে ওরা হইতেছে সাথে সাথে ভুল করে ফেলে। আচ্ছা, এইবার চলেন আমরা আরেকটা গল্প দেখি।